শুভ সকাল দর্শক বন্ধুরা, আজ চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ, বাংলায় সাতই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ, বৃহস্পতিবার। বুধ গ্রহ কর্কট রাশিতে অস্ত যাবে। এর ফলে কিছু রাশির জাতক জাতিকাদের মিশ্র ফল দেখা যাবে। শনির সঙ্গে সূর্যের সংযোগে কিছু রাশির জন্য মানসিক চাপ সৃষ্টি করবে। বৃহস্পতি এবং চন্দ্রের সংযোগ কিছু রাশির জন্য শুভ ফল, যেমন গজকেশরী যোগ নিয়ে আসবে। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের কাজের চাপ বাড়তে পারে, তবে তা মোকাবিলা করতে পারবেন। আর্থিক দিক থেকে দিনটি শুভ। ব্যবসায় লাভ হবে, পরিবারে সুখ শান্তি বজায় থাকবে, প্রেমে নতুনভাবে জাগরিত হবে। শুভ রং নীল, শুভ সংখ্যা দশ। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের কেরিয়ারে নতুন সুযোগ আসতে পারে। আর্থিক উন্নতির সম্ভাবনা রয়েছে। পরিবারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। কোথাও বেড়াতে যেতে পারেন। ব্যবসায় উচ্চ লাভ। শুভ রং সাদা, শুভ সংখ্যা পনেরো। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে ভালো কিছু ঘটতে চলেছে। মন শান্ত রাখার চেষ্টা করুন। কর্মক্ষেত্রে প্রতিদ্বন্দ্বীদের ঈর্ষার কারণ হবে। পারিবারিক পরিবেশ শান্তিময়। ব্যবসায় লাভ মধ্যম। প্রেমে আছে বিরহ। শুভ রং সবুজ, শুভ সংখ্যা আঠেরো। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের বিপদের সম্ভাবনা আছে। অপরিচিত লোকদের থেকে সাবধানে থাকুন। ঘরে বাইরে আবেগপ্রবণ হয়ে কোনো কাজ করবেন না। বিচক্ষণতার সঙ্গে সিদ্ধান্ত নিন। সন্তানদের কারণে চিন্তা বিষয় হতে পারে। পারিবারিক পরিবেশ সুখকর হবে। ব্যবসায় লাভ কম হবে। শুভ রং লাল, শুভ সংখ্যা সাত। সিংহ রাশি। সিংহ রাশি জাতক জাতিকাদের ব্যবসায় উন্নতি যোগ রয়েছে। চাকরিজীবীদের ক্ষেত্রে শুভ। কাজের চাপ বাড়বে। বিচক্ষণ বিনিয়োগ থেকে লাভ হবে। পরিবারে বিবাদের সম্ভাবনা আছে। স্বাস্থ্যের দিকে নজর দিন। গুরুজনের পরামর্শ মেনে চলুন, উপকার পাবেন। শুভ রং বাদামি, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের ক্ষেত্রে দলগত কাজ ও ধৈর্য গুরুত্বপূর্ণ। আর্থিক দিক থেকে সচ্ছলতা দেখা যাচ্ছে। ব্যবসায় উন্নতি যোগ রয়েছে। প্রেমের ক্ষেত্রে কোমলভাবে যোগাযোগ করা উচিত। স্বাস্থ্যের দিকে নজর দিন। যদি হঠাৎ করে আপনার সামনে চ্যালেঞ্জ আসে তবে শান্ত থাকুন। শুভ রং ধূসর, শুভ সংখ্যা পঁচিশ।
তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের দিনটি মিশ্র। অর্থ ব্যয় প্রচুর হবে, উপার্জন কম হবে, ফলে সমস্যার সৃষ্টি হবে। সম্পর্ক বজায় রাখতে সতর্ক থাকবেন। রাগ নিয়ন্ত্রণ করা জরুরি। শিবের নাম জপ করুন, অবস্থার উন্নতি হবে। ব্যবসায় লাভ কম। শুভ রং লাল, শুভ সংখ্যা আট। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে দ্বন্দ্ব দেখা দিতে পারে, তাই কর্মক্ষেত্রে বিবাদ এড়িয়ে চলুন। ব্যবসায় অর্থাগম হবে। পারিবারিক পরিবেশ শান্তিময়। ছোটোখাটো ভ্রমণের যোগ আছে। আধ্যাত্মিকতার প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে। ওম নমো শিবায় মন্ত্র জপ করুন, সুফল পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা দুই। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি খুবই শুভ। ব্যবসায় প্রচুর লাভ হবে। পারিবারিক জীবন আনন্দে কাটবে। পরিবারে সময় দিন। স্বাস্থ্যের সমস্যা দেখা দেবে, তবে একটু সচেতন থাকলেই তা ঠিক হয়ে যাবে। শুভ রং মেরুন, শুভ সংখ্যা নয়। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি শনির প্রভাবে চ্যালেঞ্জ আসতে পারে। কর্মক্ষেত্রে সমস্যার সৃষ্টি হবে, তবে তার মোকাবিলা করতে পারবেন। পরিবারের বিবাদের আবহ সৃষ্টি হতে পারে। ব্যবসায় গতানুগতিক হবে। বিঘ্নহন্তা গণেশের নাম জপ করুন, শুভ ফল পাবেন। শুভ রং কমলা, শুভ সংখ্যা এগারো। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আর্থিক চাপ থাকতে পারে। পরিবারে এই নিয়ে অশান্তির আশঙ্কা। খারাপ কথা বলার জন্য সংসারে অশান্তি হতে পারে। সংযত থাকুন। ব্যবসায় লাভবান হবেন। স্বাস্থ্য ভালো থাকবে। চাকুরিজীবীদের ক্ষেত্রে মিশ্র ফল। শুভ রং আকাশি, শুভ সংখ্যা দশ। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের মানসিক স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। মন জীবনের প্রবেশদ্বার এবং এর মাধ্যমেই সমস্ত ভালোমন্দ আসে। পারিবারিক জীবন সুখকর। দাম্পত্য জীবনে আসল স্বাদ অনুভব করতে পারবেন। ব্যবসা গতানুগতিক। ন বছর পর্যন্ত কম বয়সী কন্যাদের খাদ্য সামগ্রী বিতরণ করলে শুভ ফল পাবেন। প্রিয় রং বেগুনি, শুভ সংখ্যা উনিশ। বন্ধুরা, বারোটি রাশির ফলাফল আপনারা জানলেন। এর মাধ্যমে আপনাদের জীবনকে সুস্থ এবং স্বাভাবিক করে তুলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হবে পরের ভিডিওতে। Bye bye, tata, see you again next video.
I do it for love, I do it for love. I put on for my city, you know I always.